আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আসছি আল আমান বাহেলা খাতুন জামে মসজিদে। তো আজকে আপনাদের এই আল আমান বাহেলা খাতুন জামে মসজিদটির ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং এই আল আমান আল বাহেলা মসজিদের পাশেই যিনি এই মসজিদটা নির্মাণ করেছেন তারই আরেকটি পাশেই হসপিটাল নির্মাণ করেছেন, চক্ষু হসপিটাল, সেটিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং এই আল আমান আল বাহেলা মসজিদটি কত সালে নির্মাণ করা হয় এবং কত বছর নির্মাণ করা হয়েছে এবং মসজিদের ভিতরের কারুকাজগুলো কোন কোন দেশ থেকে টাইলস, কোন কোন দেশ থেকে লাইট ইত্যাদি আনা হয়েছে, সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আল আমান বাহেলা খাতুন জামে মসজিদটি বেলকুচিতে অবস্থিত। আল আমান বাহেলা খাতুন জামে মসজিদটি সিরাজগঞ্জ থেকে 20 কিলোমিটার দূরে বেলকুচি পৌরসভা এলাকার 7 নম্বর ওয়ার্ডের মুকান্দগাতি সিরাজগঞ্জ সড়কের পশ্চিম পাশে অবস্থিত। এই মসজিদটি প্রায় 2.5 বিঘা জমির উপরে নির্মাণ করা হয়েছে। এইখানে প্রায় একসাথে 700 লোক একসাথে নামাজ আদায় করতে পারবেন। আর প্রতি শুক্রবারে বাংলাদেশের বিভিন্ন বড় বড় আলেমদেরকে নিয়ে এসে শুক্রবারের নামাজ আদায় করা হয়, যেখানে হাজার হাজার লোকের সমাগম হয়। 2012 সালের সেপ্টেম্বর মাসে এই আল আমান বাহেলা খাতুন মসজিদটি নির্মাণ কাজ শুরু করা হয়। টানা 9 বছর একটানা নির্মাণের পরে এই মসজিদটি অবশেষে নির্মাণ হয়ে যায়। আল আমান হচ্ছে তার বড় ছেলের নাম আর বাহেলা খাতুন তার মায়ের নাম। এই দুই নাম সংমিশ্রণে এই মসজিদটির নাম দেওয়া হয়েছে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। এই মসজিদের টাইলসগুলো তুরস্ক থেকে আনা হয়েছে এবং বিভিন্ন কারুকার্যগুলো ইতালি থেকে আনা হয়েছে। আর জারবাতি এবং লাইটিংগুলো সরাসরি চায়না থেকে নিয়ে আসা হয়েছে। মসজিদটিতে প্রায় 30 কোটি টাকা ব্যয় করা হয়েছে, যেটা কিনা একজন মানুষের নিজ উদ্যোগে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। কারো কাছ থেকে কোনো সাহায্য এবং সরকার থেকে কোনো সাহায্য না নিয়েই নিজ উদ্যোগে এই পুরো মসজিদটি নির্মাণ করা হয়েছে।
আজকে আপনাদের সাথে এই মসজিদটিরই চারিদিকে ঘুরব এবং সকল কারুকার্যই আপনাদের মাঝে তুলে ধরব। মসজিদেরই সামনে বিভিন্ন ধরনের ফুল গাছ এবং নিচেই সারি সারি বিভিন্ন ফুলের গাছ সুন্দর করে রাখা হয়েছে। এটি পর্যটকদের আরেকটু মন কেড়ে নেয়। বিকালে হাজার হাজার পর্যটক এখানে আসেন। এখন আমি আছি এই আল আমান বাহেলা খাতুন জামে মসজিদেরই একদম নিচে। এইখানেই জুতা রেখে এই সিঁড়ি দিয়েই উপরে প্রবেশ করতে হয়। নিচতলায় প্রবেশ করতে কোনো সিঁড়ি ব্যবহার করতে হয় না, উপরতলায় যাওয়ার জন্য সিঁড়ি ব্যবহার করতে হয়। মসজিদেরই সামনে জায়গা আছে। শুক্রবারের দিন অসংখ্য লোক হওয়ার কারণে ভিতরে জায়গা হয় না, এর কারণেই সামনে জায়গার ব্যবস্থা করা হয়েছে, এইখানেও নামাজ পড়া হয়। এই মসজিদেরই আরেকটি আকর্ষণ কেড়ে নেওয়ার মতন জায়গা অজুখানা। এটাও অত্যন্ত সৌন্দর্যের সাথে নির্মাণ করা হয়েছে। আমরা দেখতেই পাচ্ছি, দেখে মনে হচ্ছে না এটা কোনো দেশীয় মসজিদ, দেখে মনে হচ্ছে বাইরের দেশের কোনো জায়গা। তো এইটা আল আমান বাহেলা খাতুন মসজিদেরই অজুখানা। এবার আমরা এই অজুখানার ভিতরেই প্রবেশ করব। এটাই হলো অজুখানা। এইখানে একসাথে অনেক লোক অজু করতে পারে। ভিতরে অজু করার জন্য আরও জায়গা আছে। অত্যন্ত সুন্দর এই অজুখানাটি। এটির একটি বিশেষ রহস্য আছে, যদি পানি কমে যায় তাহলে আপনা আপনিই পানি আবার ভরে যায়। এটা মসজিদেরই দুই পাশে আছে, এই পাশে আর আরেকটি আছে এই পাশে। মসজিদের নিচতলায় আছি, এটা নিচতলারই বারান্দা। এখানে চোখে পড়ে গেল বিভিন্ন লাইট। এই লাইটগুলো সরাসরি চীন থেকে নিয়ে আসা হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
এই মসজিদের সবচাইতে সৌন্দর্য এই জায়গাটাই। আমরা যে লাইটটা দেখতে পাচ্ছি এটা সরাসরি চায়না থেকে নিয়ে আসা হয়েছে।
গম্বুজ পাই না আমরা। গম্বুজ
এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গম্বুজ। প্রায় তিনতলা এই মসজিদটির এইটাই সবচেয়ে সৌন্দর্য কেড়ে নেওয়া।
দুতলায় মহিলাদের নামাজের জায়গা আছে।
এখন আমরা মসজিদের ভিতরে আছি। প্রত্যেকটা পিলারের সাথেই এরকম মাইক লাগানো হয়েছে যাতে একসাথে প্রায় 700 মুসল্লি নামাজ পড়েন। হুজুরের কথা স্পষ্টভাবে শোনার জন্য প্রত্যেকটা পিলারের সাথে লাগানো হয়েছে মাইক। এটা হলো এই মসজিদেরই মেম্বার। এইখানেই শুক্রবারের দিন দাঁড়িয়ে খুতবা পড়া হয়। এটা হলো দ্বিতীয় তলা। আমরা সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলাতে প্রবেশ করলাম। দ্বিতীয় তলার এই জায়গাটায় দর্শনার্থীরা এসে বিভিন্ন ছবি ওঠেন। এটা হলো দ্বিতীয় তলা থেকে এই মসজিদেরই সামনের অংশ। পাশেই আছে বিশ্ব রোড। এখানে আসার জন্য যান চলাচল খুবই সহজ। আপনি খুব সহজেই এই মসজিদে আসতে পারবেন, একদম রাস্তার সাথেই।
এখন আমি মসজিদের দ্বিতীয় তলায় অবস্থান করতেছি। তো আমার পিছে যে কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই বাইরের দেশ থেকে আনা হয়েছে। টাইলসগুলো আনা হয়েছে তুরস্ক থেকে এবং অন্যান্য কারুকার্যগুলো আনা হয়েছে ইতালি থেকে। আর আমরা যে লাইটিংটা দেখাইছিলাম সেই লাইটিংগুলো আনা হয়েছে চায়না থেকে। এই মসজিদের প্রত্যেকটা জিনিসই বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়েছে। এটি আমাদের বাংলাদেশের মধ্যে এক নম্বর অবস্থানে নাম করে নিয়েছেন। আমাদের সিরাজগঞ্জের ভিতরে সবচাইতে বিখ্যাত এই মসজিদটি, যেখানে প্রায় প্রতিদিন বিশেষ করে শুক্রবারের দিন দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন নামাজ পড়তে। বিভিন্ন জেলা থেকে লোকজন আসেন এখানে নামাজ পড়ার জন্য। তো আমরা সবেমাত্র আসরের নামাজ শেষ করলাম। এখনই এই আল আমান বাহেলা জামে মসজিদে দর্শনার্থীরা আসতেছেন। আরেকটু বেলা গড়ালেই দর্শনার্থীরা এখানে এসে ভরে যাবেন। সেরকমই আমার পিছনে কিছু দর্শনার্থীদের দেখতে পাচ্ছি, যারা আমাদের এই বাংলাদেশ থেকে নয়, তারা আসছে ইন্ডিয়া থেকে। এখন আমরা একটু তার সাথেই কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি ইন্ডিয়া থেকে আসছি, কলকাতা আপনার খিদিরপুর থেকে।
খিদিরপুর থেকে। এই মসজিদ দেখার জন্য না অন্য কাজে আসছেন এখানে?
না, পরিকল্পনা তো আলাদা, মানে কাজের জন্য আসছিলাম, কিন্তু মসজিদে অনেক নাম শুনেছি, তাই জন্য একবার ভাবলাম।
সেরকমই এই আমাদের শুধু বাংলাদেশে নয়, আমাদের বাংলাদেশের আশেপাশের অনেক কান্ট্রি এই মসজিদটা এতই জনপ্রিয় হয়েছে যে তারা যদি এই বাংলাদেশে আসে এক নজর এই মসজিদটা দেখে যায়। তো আপনারা কতদিন আছেন এখানে?
আমরা তো রয়েছে এখানে দুদিন যাবত এসেছি।
তো আপনিও কি ইন্ডিয়া থেকে আসছেন?
হ্যাঁ, আমিও ইন্ডিয়া থেকে আসছি।
আপনিও ইন্ডিয়া থেকে আসছেন?
না, আমি বাংলাদেশি। আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম। এরা হচ্ছে আমার ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছেই আসছে।
আমি ব্যবসার কাজে গিয়েছিলাম, কিন্তু দেখা যায় যে আমার বাড়ির পাশে বা আমার বিজনেস মানে আমার দোকান আছে যে মুকুন্দগাতিতে। তো সেক্ষেত্রে আমি ওনাদেরকে বলেছিলাম, কিন্তু আসলে এই মসজিদটা দেখে ওনারাই অনেকটাই ভেরি এক্সাইটেড ছিল যে এখানে এসে নামাজ পড়বো। মানে কলকাতা থেকে নিয়ত করেছিলাম যে তিনজন যা জানি নামাজ পড়তে পারি, তো আল্লাহ কবুল করেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুনে খুবই খুশি হলাম যে ইন্ডিয়া থেকে এই বাংলাদেশে আসছেন আর তাদের মনে পড়ে গেছে সেই আল আমান বাহেলা মসজিদ, তাই তারা এখানে এসে সালাত আদায় করলেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা ইন্ডিয়া থেকে আমাদের এই মসজিদটা দেখতে আসছেন। ধন্যবাদ আপনাদের।
এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এইটা হলো আল আমান বাহেলা খাতুন মসজিদেরই হসপিটাল। যেই ব্যক্তি এই আল আমান বাহেলা খাতুন মসজিদটি নির্মাণ করেছেন নিজ উদ্যোগে, সেই ব্যক্তিরই হাতে এই চক্ষু হসপিটালটি নির্মাণ করেছেন। তবে মসজিদেরও আগে এই হসপিটালটি নির্মাণ করা হয়। এই হসপিটাল থেকেই সেবা দিচ্ছেন প্রতিনিয়ত হাজার হাজার মানুষদের। যারা গরিব দুঃখী তাদের জন্য রয়েছে বিশেষ মূল্যে ছাড়, তবে কোনো কোনো সময় ফ্রিও করা হয়। এটা হসপিটালের প্রবেশ গেট, এইখান দিয়েই হসপিটালের উপরে উঠতে হয়। এতক্ষণ আমরা যেই মসজিদ এবং হসপিটাল নিয়ে কথা বললাম, এই হচ্ছে সেই ব্যক্তি যিনি এই দুইটা এইখানে নির্মাণ করেছেন। তার নাম মরহুম আলহাজ মোহাম্মদ আলী সরকার। তিনি এই গ্রামেরই বিশিষ্ট একজন ব্যবসায়িক। তিনি এই আল আমান বাহেলা মসজিদ এবং এই হসপিটালটি নির্মাণ করেন। এই হসপিটালে একদম ফ্রিতে চিকিৎসা দেওয়া হয়, শুধুমাত্র 30 টাকা করে টিকিটে নেওয়া হয়। তাছাড়া সমস্ত কিছুই ফ্রিতে চিকিৎসা দেওয়া হয়। তো আমরা আজকে সারাদিন আল আমান বাহেলা জামে মসজিদটি আপনাদের ঘুরে দেখাইলাম। তো শুধু ঘোরাঘুরি করলেই হবে না, একটু খাওয়া দাওয়া করতে হবে। তাই আমরা এখানে চলে আসলাম আজকে খাওয়া দাওয়া করার জন্য। তো আজকের এই সুন্দর ভিডিওটা আমার সাথে ধারণ করছেন আমার বাইকনা ছিলেন ক্যামেরায়, এবং আমার সাথে ছিলেন আমার খালাতু ভাই রাকিব আমার সহযোগিতায়, এবং ক্যামেরায় ছিলেন জাকারিয়া। তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করব, সারাদিন অনেক ঘোরাঘুরি করছি। তো মামা আমাদের সিঙ্গারা দেন। তো আজকে আপনাদের এই আল আমান বাহেলা খাতুন জামে মসজিদটি পুরোপুরি ঘুরিয়ে দেখার চেষ্টা করিয়েছি, যদিও সম্ভব হয় নাই, দ্বিতীয় তলাগুলো বন্ধ ছিল। আমরা নিচতলা থেকে যতটুকু পেরেছি আপনাদের দেখাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলের সুস্থ কামনা করে আজকে আমি ইমরান বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।